শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে বাসি উনানের ছাইটা তুলে নিচ্ছি। তো ছাইটা তুলে নিয়ে তারপরে উনান ঘর সব ঝাড় দিয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর সারাদিন সমস্ত কাজকর্ম শেয়ার করলে ভিডিও কিন্তু অনেকটাই বড় হয়ে যায় জানো বন্ধুরা। আর এত বড় ভিডিও কিন্তু এডিট করতেও অনেকটা সময় লেগে যায়, আর বন্ধুরা কিন্তু সবাই দেখতেও চায় না। যারা মানে আমার খুবই কাছের তারা তো দেখে আমি জানি, কিন্তু সবাই কিন্তু দেখতে চায় না। তো এর আগের দিন এক ভিডিওতে আমার ছিল 10 মিনিটের ভিডিও, 10 থেকে 11 মিনিটের ভিডিও ছিল। সেখানটায় একটা দিদিভাই দেখি 3 মিনিট ওয়াচ দিয়েছে ভিডিওতে। তো এত কম যদি ওয়াচ দেয় তাহলে কি আর ওয়াচ উঠবে বলো ভিডিওতে? কম করে 10 মিনিটের ভিডিও 5 মিনিট ওয়াচ দিতে হয় কিন্তু। তো এর জন্য আর বড় ভিডিও দিতে ইচ্ছে করে না জানো। তবু আজকে ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। তো এই যে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তারপরে তো এই যে রান্নাঘরে চলে আসলাম, হাঁড়িটা বসিয়ে দিলাম এদিকে। তো এখন এই যে রান্না করব। আর এর আগের দিনও কতগুলো মাসকালাই ডাল আমি ভেঙে নিয়েছিলাম, তো আজকেও কিন্তু মাসকালাই ডালগুলো ভেঙে নিচ্ছিলাম। তো এই যে সময় করে বসে যে সবগুলো ডাল ভেঙে রাখবো সেটাই মানে হয় না। যখন একটু ফাঁকা সময় হাতে থাকে কাজের পরে, তখন কিন্তু সেই সময়টাকে ওয়াইটিতে দিতে হয়। এর জন্য ভাত বসিয়ে দিয়ে এই যে ডালগুলো ভেঙে নিচ্ছিলাম। তো মাসকলাই ডাল আজকে রান্না করব সকালবেলা। তো এদিকে যে ভাতটা বসিয়ে দিয়ে ডালগুলো কিন্তু আমার ভাঙা হয়ে গেছে। এখন আমি ডালগুলো কিন্তু ঝেড়ে নিচ্ছি। আর ডালগুলো না ভাজা একটু বেশি হয়ে গিয়েছিল, একটু লাল লাল হয়ে গিয়েছে। তো ওই যে মা ভেজেছিল তো বয়স হয়ে গিয়েছে বুঝতে পারে না। তো মাসকলাই ডাল ভাজা বেশি হয়ে গেলে না কি হয় বলো তো বন্ধুরা, গলতে চায় না, সেরকম মানে গলতে যাচ্ছিল না। আর প্রেশারে দিলে তো কোনো কথাই নেই, গলে যায়। আর গ্যাস নেই, প্রেশারে কী করে দিব, উনানেই রান্না করতে হবে। আর ডালগুলো কিন্তু বাড়ির, এর আগের দিন তোমাদের বলেছিলাম মা এনেছিল, আমার মা এনেছিল ডালগুলো। তো এই যে দেখো ডালগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে, পাটাতেই কিন্তু আমি ভেঙে নিলাম, একদম পরিষ্কার হয়ে গেছে। আর ডালগুলো কিন্তু বেশ মানে লাল লাল হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে ভাজাটা। তারপরে আমি এই যে লাউটা কেটে নিচ্ছি, লাউ দিয়ে ডাল রান্না করব। আর ওইদিকে মা কাটছিল, শাপলা কাটছিল, শাপলা ভাজা আর হচ্ছে উচ্ছে ভাজা করব। তো এদিকে আমি ডালটা বসিয়ে দিয়ে লাউটা এদিকে কেটে নিলাম, ভাতটা তো হয়েই গেছে। আর বন্ধুরা কি জানো, ভাবছি এই ওয়াইটি ছেড়ে না চলে যাব, কারণ এতটা মানে কষ্ট হয় সমস্ত কাজকর্ম সামলে তারপরে এই ওয়াইটিতে আবার সময় দিতে হয়, আবার আমার বন্ধুদের মানে ভিডিও দেখতে হয়, তা না হলে কিন্তু তো আবার আমার ভিডিও তো কেউ দেখবে না। তো এই যে প্রতিদিন না এত ধকল আর মানে সেরে উঠতে পারছি না, মানে কুলোতে পারছি না। কিন্তু কি করব বলো তো, যেমন আমি মানে বাড়িতে থাকি, সবার মানে পরিবারের প্রতি একটা মানে মায়া পড়ে যায়, সেরকম না তোমরাও মানে হচ্ছে আমার একটা পরিবার, এটা তো একটা পরিবারই, তোমাদের উপরেও না একটা মায়া পড়ে গেছে জানো, ছাড়তে পারছি না। আর ওয়াইটিটা না এরকমই, যারা মানে এসেছে এই ওয়াইটিতে কিছুদিন কাজ করছে, দেখবে সত্যি একটা না মায়া পড়ে যায়। তখন আর না ইচ্ছে অনেক, মানে যতই কষ্ট হোক মনে হয় যেন না প্রতিদিন রেগুলার ভিডিও দিয়ে যাই, যতই আমার কষ্ট হোক, তবুও যেন ভিডিও আমি একদিনও মিস না করি, এরকমটাই না মনে হয় জানো। আর আমি সেটা চেষ্টাও কিন্তু করি। মাঝে মাঝে না কোনো দিন কী হয় বলো তো, আমার না টাইম মানে ভুলে যাই, ভিডিও রেডি থাকে কিন্তু যে টাইমে আমি মানে ভিডিওটা পাবলিক করব ভুলে যাই, কোনো কোনো দিন মানে সময় পার হয়ে যায়, কিন্তু তবুও না আমি ভিডিও মানে বাদ দিতে পারছি না, এতটাই মায়া পড়ে গেছে জানো। মানে ছেড়ে দিতে চাইছি, ছাড়তেও পারছি না, আর ভালো করে ধরেও রাখতে পারছি না, এরকমটা অবস্থা হয়েছে। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজ হয়ে গেছে, রান্নাবান্নার কাজটা হয়ে গেছে, তারপরে ঘরে চলে আসলাম। আজকে যেহেতু রবিবার, মেয়ের স্কুল বন্ধ আছে, আর যে 2-3 দিন বৃষ্টির পরে আজকে রৌদ্রটাও কিন্তু বেশ দিয়েছে। আর এদিকে তো পুজো তো চলে এসেছে, মার তো আসার সময় হয়ে গেছে, তো একটু তো ধোয়া কাচা মোছা তো করতেই হয়। তো ভেবেছিলাম করব না, কারণ কিছুদিন পরপরই তো ঘরগুলো একটু কোনো রকম মোটামুটিভাবে ঝাড়া হয়, কাচা হয়, তো ভাবছিলাম করব না, কিন্তু মনটা না মানছিল না কেন যেন। তো মনে হলো না ঘরটা একটু মোটামুটিভাবে একটু ক্লিন করে নেই, আর পর্দা টর্দাগুলো অনেক দিন থেকে কাচা হয় না, তো এগুলো কেচে দেই, যেহেতু রোদটাও ভালো দিয়েছে, আবার মেয়ের স্কুলও বন্ধ আছে, তো এর জন্য এই যে এগুলো সব কিছু খুলে নিচ্ছিলাম, পর্দা মশারি সবই। তো কিছুদিন পর পর তো ধোয়াই হয়, পরিষ্কারই থাকে, তবুও না এই যে পুজো পালি আসলে এই যে মা আসছে, মানে সেই একটা ইসে যে ছোট থেকে দেখে আসছি যে মাকে দেখেছি যে পুজো আসলে ঘর দোর পরিষ্কার ধোয়া কাচা, বিয়ের পরেও দেখে এসেছি শাশুড়িকে, মানে সেরকমটাই না বাদ দিতে পারছিলাম না। আর দেখো না এই যে কয়েকদিন বৃষ্টি পড়েছিল, প্রচণ্ড ঠান্ডা লাগতো, কিন্তু এর জন্য এই যে কম্বলটা বের করে নিয়েছিলাম। আর মেয়ের জন্য কম্বল বের করা হয়, মেয়ে একদম কাঁথা গায়ে দিতে চায় না, আমার কিন্তু কাঁথা বেশ ভালো লাগে। তারপর দেখো চলে আসলাম এদিকে জামা কাপড়গুলো নিয়ে ভেজাতে চলে আসলাম। তো এদিকে রোদ্রুটা দেখতেই পাচ্ছ কীরকম উঠেছে, 2-3 দিন বৃষ্টির পর মানে রোদ্রুটা যা দিয়েছে আর রোদ্রুটা যা লাগছে মানে কি বলবো। তো খাওয়া দাওয়া এখনও আমি করিনি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কাজকর্ম যখন থাকে না তখন খাওয়ার দিকে কিন্তু আর ধ্যান থাকে না, যে মনে হয় যেন না কাজগুলো মানে সেরে নেই তারপরে খাবো, এরকমটাই মনে হয়। আর ছোটো দিনের বেলা বুঝতেই পারছো জামা কাপড়গুলো যদি কেচে না দিই তাড়াহুড়ো করে আবার এদিকে শুকোতে যাবে না, আর বেলাটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে বন্ধুরা। তারপর দেখো এই যে ঘরে চলে আসলাম, বাইরের মানে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে এসেছি। তো ভাবলাম না ঘরটা মোটামুটি করে ক্লিন করে নেই, এদিকে আবার আকাশটাও খারাপ আছে, কখন বৃষ্টি চলে আসে না আসে তার কোনো মানে গ্যারান্টি নেই। আর এই যে তাকটা না অনেক দিন আগেই পরিষ্কার করেছিলাম, আর এই তাকটা পরিষ্কার করতে আমার ভীষণ ভয় লাগে জানো, সেরকম উঁচু মানে কোনো ভালো টুল নেই, আর টুলটার মধ্যে উঠছিলাম মানে নড়ছিল টুলটা, তো মেয়ে একটু ধরেছিল কিন্তু অবশ্য। তারপরে এই যে এটা আমি মোটামুটিভাবে ক্লিন করে নিলাম। আর এটা যদি না নাড়া না দেই কিছুদিন পর পর ইঁদুর এসে কিন্তু বাসা বানাবে। আর মেয়ে পুতুল টুতুল সমস্ত কিছু এটার উপরে তুলে রাখা হয়েছে, ইঁদুরে কিন্তু সব কেটে দিবে তা না হলে। তো ভাবলাম না একটু একটু সরিয়ে কোনো রকম করে ঝেড়ে নেই এটা।
তারপরে যে ফ্যানটাও একটু মোটামুটি ঝেড়ে নিলাম। তো যে তোমাদের বললাম না, পুজো পালি আসলে একটু পয় পরিষ্কার না করলে না মনটা না সায় দেয় না। তারপরে এই যে দেখো পর্দাগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, আর রোদ্রুটা দেখতেই পাচ্ছ কীরকম উঠেছে। আর এই যে কম্বল দুটো দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু আমি কাচিনি, পাশের বাড়ির এক দিদি কেচেছে, তো আমাদের এখানটায় শুকোতে দিয়ে গেছে, কারণ আমাদের এই উঠানে সারাদিন রোদ্রু লাগে, কোনো গাছপালা নেই। তারপর আমি এই যে পর্দাগুলোকে ধুয়ে নিয়ে আসলাম। আর মশারিটা এখনও কাচিনি, বেড কভারটা কেচেছিলাম, সেটা আগেই কেচে দিয়েছি, সেটা শুকিয়ে গেছে, কারণ একসাথে সবগুলো কাচলে আবার জায়গা হবে না, এর জন্য বেড কভারটা আগেই কেচে দিয়েছিলাম, সেটা নিয়ে এসেছি, শুকিয়ে গেছে। তো এখন এই যে পর্দাগুলো মেলে দিচ্ছিলাম। তারপরে এই যে দেখো কাজকর্ম সেরে সমস্ত কিছু সেরে স্নান করে চলে আসলাম। তো সমস্ত কিছু সেরেছি মানে ধোয়া কাচা হয়েছে, কিন্তু এখনও সেগুলো জামা কাপড় গোছানো হয়নি, গোছগাছ করা হয়নি, মোটামুটি শুকিয়েও গেছে কিন্তু। তো ওইদিকে যে স্নানটা সেরে এসেছি, তো এখন এই যে সিঁদুরটা একটু পরে নেব। আর যা গরম দিয়েছে আজকে হঠাৎ করে, তো মা আবার বলছিল যে আর দুদিন বৃষ্টি দিয়েছিল না, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, বলেছিল যে আর গরম পড়বে না। তো আমি বললাম দেখো কীরকম রৌদ্র দিয়েছে, কীরকম গরম লাগছে, বৃষ্টি পড়া রৌদ্র কীরকম লাগে। তো এই যে আজকে দেখে মনে হচ্ছে না যে শরৎকাল, এটা এত রৌদ্র দিয়েছে। মানে এই যে বললাম না তোমাদের যে কখন কী কাল আসে, মানে বোঝা ভার, মনেই হচ্ছে না যে এটা শরৎকাল, এতটা গরম, এতটা রৌদ্র দিয়েছে। তো এদিকে যে সিঁদুরটা দিয়ে নিলাম। আর এই যে লোশনটা না এনে রেখেছিলাম গরমের দিনে, আর এগুলো না দেওয়াই হয় না জানো, সেই সময় করা হয় না, স্নান করে কোনো রকম সিঁদুরটাই শুধু দেওয়া হয়। আর এদিকে হ্যাঁ লোশনটা দিতে গিয়ে দেখি আমার হাতের এখানটায় কখন যে তেল পড়েছে, তো এই যেখানটায় সকালে আবার ভাতের ফেনা আঙুলের মধ্যে পড়েছিল, তাড়াহুড়ো করতে গিয়ে পরে দেখি ফোসকা পড়ে গেছে। তো এই যে কাজের মানে তাড়াহুড়ো থাকে, কখন যে শরীরের মধ্যে কি হয় বুঝতেও পারি না, যখন জ্বালা করে ব্যথা করে তখন বুঝতে পারি যে না এখানটায় কেটেছে, এখানটায় মানে ফোসকা পড়েছে, এরকমটা মানে বেহুশ হয়ে যাই। তো কাজ করতে করতে কার এরকম হয়, আমার কিন্তু এরকম হয় জানো, কোনো হোশ থাকে না যে কখন কোথায় লেগে যায়। আর এদিকে যেন গলাটা একদম শুকিয়ে আসছে, স্নান করে আসলাম, তো মেয়েকে বললাম আমাকে এক বোতল ঠান্ডা জল এনে দে কল থেকে। তো মেয়েও সেই মানে কথা মতো জলটা এনে দিয়েছে। তো বসে বসে একটু জলটা খেয়ে নেই, প্রচণ্ড গরম লেগেছিলো কিন্তু জানো। আর অনেক কাজ করেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ বললাম না সমস্ত কাজকর্ম শেয়ার করলে ভিডিও অনেকটাই বড় হয়ে যায়। তো এদিকে যে দেখতেই পাচ্ছ বিছানাপত্র কোনো কিছুই কিন্তু এখনও পাতা হয়নি, তো এখন এই যে ধীরে সুস্থিরে পাতবো কিন্তু এগুলো।
তো এই যে বেড কভারটা এনে পেতে নিয়েছি, পর্দাগুলো এখন আস্তে আস্তে লাগাবো। আর এই যে ঘরটা পরিষ্কার করলে কি মনে হয় বলো তো, বারবার যেন চোখ যায় এদিকে সেদিকে, যে দেখি কোথাও মানে পরিষ্কার হয়েছে কি না হয়েছে, বা দেখতে একটু চকচকে লাগছে নাকি, এরকমটা কিন্তু মনে হয়, বারবার কিন্তু চোখ যায়। তো এটা কিন্তু আমাদের অভ্যাস কিন্তু বলতে পারো। তো এদিকে আমি চলে গেলাম, এগুলো মানে শুকিয়ে গেছে নিয়ে পর্দা মশারি সব কিছুই কিন্তু শুকিয়ে গেছে। আর রৌদ্রটা এখনও দেখতে পাচ্ছ কীরকম, এখন যেন মনে হচ্ছে আরও বেশি রৌদ্রের তাপটা। তো যেগুলো নিয়ে এসে এগুলো এখন লাগিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকে আর লাগানোটা শেয়ার করলাম না, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।